আসসালামু আলাইকুম। আম, আসলে মহান আল্লাহ পাক নিজে অনেক জায়গায় বলেছেন পবিত্র কোরআনে, আমি কিন্তু বড় কৌশলী। অর্থাৎ সব ক্ষেত্রে আল্লাহ পাক কিন্তু বলেছেন কৌশল অবলম্বন করো হালাল পথে, সঠিক পথে। আল্লাহ পাক কিন্তু নিজেই বলেছেন সবসময় কৌশল অবলম্বন করতে। কৌশল যদি আপনি অবলম্বন করতে পারেন তাহলে কিন্তু আপনি সফলতা সব জায়গায় পাবেন। আপনাকে জেনে রাখতে হবে যে শয়তান কিন্তু আমাদের প্রকাশ্য শত্রু। শয়তান কিন্তু আমাদের এর থেকে ভিন্ন পথে চালানোর চেষ্টা করে। তারা বলে যে কৌশল কেন করবেন, কেন এটা করতে যাবেন, কিন্তু আপনি নিজের বিবেক থেকে চিন্তা করে সঠিকভাবে যে কাজটা আমি করছি এটাকে আমি হালাল কিনা, এটা আসলে মানুষের জন্য ক্ষতিকর হচ্ছে কিনা। আর কৌশল তো অবশ্যই অবলম্বন করবেন, কারণ আপনার যারা শয়তান অর্থাৎ ইবলিস প্রকাশ্য শত্রু, তারা একজনের মিছিল নিয়ে আপনাকে বিভ্রান্তি ফেলার চেষ্টা করবে। আপনাকে সে কৌশলে অবলম্বন করে সেটাকে উদ্ধার করে আসতে হবে। পৃথিবীতে কৌশলের উপর কিন্তু কোনো জিনিস নেই। পবিত্র কোরআন আল্লাহ পাক বারে বারে বিভিন্ন জায়গায় বলেছেন আমি মহান কৌশলী। তাই আসুন আমরা কৌশল অবলম্বন করে কথাগুলো বলি। দেখবেন যদি সঠিক পথে ভালোভাবে কৌশল অবলম্বন করে যদি আপনি চলতে পারেন, ইনশাআল্লাহ সফলতা আপনার দ্বার প্রান্ত। আর এটা আমরা আসলে পারি না, এর কারণ হলো শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। শয়তান জানে যে কৌশল অবলম্বন করে যদি সঠিক পথে একটা সিদ্ধান্ত নেওয়া দেওয়া গ্রহণ করা যায় তাহলে সেই সব ক্ষেত্রে সফলতা আসবে। শয়তান এটা কখনো কিন্তু কাম্য নয়।
আচ্ছা, একটা জিনিস ঘটে গেল, এখন মনে করেন সমস্যা হয়ে গেল। এখন সেখানে কি কৌশলটা অবলম্বনটা কিভাবে, মানে রুট বিশ্লেষণটা কিভাবে হবে, করে তো এগোতে হবে।
যদি একটা সমস্যা যদি হয়ে যায় তাহলে সমস্যাটা আগে দেখতে হবে সমস্যাটা কোন ক্ষেত্রে কোন ধাঁচের, এরপরে আমাকে ইসলামী দৃষ্টিকোণ থেকে আসলে কি বলে এটাকে চিন্তা ভাবনা করে সেই পথে যদি আগাতে পারেন সফলতা আসবে।
আচ্ছা। আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ কৌশল বিষয়ক কিছু বলার জন্য।
হ্যাঁ, তোমাকেও ধন্যবাদ। এটা আসলে বলতে বলার মানে চাচ্ছি বা আমি নিজেও আগ্রহ করলাম, কারণ মানুষজন যদি সত্যিকারে এই কৌশল অবলম্বন করে কিছুটা তো উপকারিত হতে পারে, তাহলে আমার আপনার সবারই উপকার হবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, ধন্যবাদ।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।